ফলশ্রুতিতে দেখলাম কি, আপনারা প্রশাসনের ভাইয়েরা কিছু মনে করবেন না, বেশিরভাগ ওসি এত দুর্বৃত্ত ওসি নিয়োগ দিয়েছে, বেশিরভাগ ওসি দেখা গেল যে মাদক আসক্ত, বেশিরভাগ ফরেনের মধ্যে মাদক আসক্ত। আমি আজকে বলতে চাই, অবশ্যই এটা পরিবর্তন হয়েছে। আমরা এখনো গত কয়েকদিন বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি রুম টেস্টের মাধ্যমে তারা যদি মাদক আসক্তের কোনো কিছু থাকে তাকে হলে জায়গা দেওয়া যাবে না। আমরা স্বাগত জানাই, আপনারা কি স্বাগত জানান? আমরা প্রশাসনের মধ্যে বাসা করতে চাই, যারা এই মাদকাসক্ত তারা কিভাবে মাদক নির্মূল করবে? কখনো সম্ভব না। আর যারা আমরা রাজনীতিবিদ আছি, এই রাজনীতিবিদদেরকেও আমরা বলতে চাই, আমরা মাদককে না বলবো, এবং আমরা আমার যদি ভাইও হয় তাকে আমি বয়কট করতে হবে, আমার যদি ব্যবসায়িক বন্ধুও হয় তাকে বয়কট করতে হবে। সবার বক্তৃতায় মাদক এক নাম্বার। এখানে যদি একশো জন বক্তব্য রাখে, একশো জনের মাদকের ব্যাপারে কথা বলছে, তাহলে মাদক বন্ধ হচ্ছে না কেন? প্রশাসনের কাছে আমার প্রশ্ন, কেন সবার কাছে এই বিষয়টি এক নাম্বারে থাকার কারণে? তাহলে তারা কি আমাদের থেকে শক্তিশালী? আমার প্রশ্ন যে আমরা ষোলো বছরের স্বৈরাচারকে আমরা পরাভূত করেছি, এই মাদককে সবাই বলার পরে মাদক কেন নির্মূল হচ্ছে না, মাদক কেন বন্ধ হচ্ছে না? এই মাদককে বন্ধ করার জন্য আমি যেটি বলতে চাই, আমরা যারা রাজনীতিবিদ আছি, আমরা যারা মাদকাসক্ত তাদের থেকে দূরে রাখি, তাদেরকে পাশ থেকে দূরে রাখি, পথ থেকে দূরে রাখি, সকল কর্মকাণ্ডের থেকে যদি আমরা দূরে রাখতে পারি, তাহলে আমরা মাদক মুক্ত করতে পারবো। প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়গুলো আমরা দেখতে চাই, সবার থেকে আপনার মতামত নিলেন, আবার পনেরো দিন পর আরেকটা সমাবেশ আসলো, সেখানেও সবাই মাদক মাদক বলে চিৎকার করলো, তাহলে সমস্যার সমাধান কোথায়? প্রশাসনকে আমি বলবো, আপনাদের যত ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, র্যাব আছে, বিজিবি আছে, সেনাবাহিনী এখন মাঠে আছে, আপনাদের মধ্যে টিম ওয়ার্ক দরকার, আপনাদের কাজের সমন্বয় দরকার। আমার মনে হয় যে এটা এক সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এক সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে যদি পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী ঐক্যবদ্ধ সিদ্ধান্তে যেতে পারে, তাহলে এটা অনতিবিলম্বে বন্ধ হয়ে যাবে। আর যদি এটা বন্ধ করতে আমরা আমাদের ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে যে বাংলাদেশ আসছে, এই জায়গায় যদি আমরা মাদকাসক্তের কাছে আমরা যদি পরাজয় বরণ করি, তাহলে আপনি আপনি ভোট কিভাবে করবেন? আপনি জাতীয় সংসদ নির্বাচন কিভাবে উপহার দিবেন? আপনি কিভাবে শৃঙ্খলা দমন করবেন? আমাদের প্রশ্ন। এই জন্য প্রশাসনকে আরেকটু মাজা সোজা করে আমরা সর্বাত্মক সহযোগিতা থাকবে। জামাত ইসলামী এবং বিএনপির ভাইয়েরা আছে, আমরা শুরু থেকে বলছি সকল অন্যায়ের বিরুদ্ধে সবাই বক্তব্য দিচ্ছে, আজকেও দিবে, ভবিষ্যতেও দিবে। তাহলে আমাদের সহযোগিতা থাকবে, আমরা সর্বাত্মক আপনাদের সহযোগিতা চাই এবং প্রশাসনের উদ্যোগ ছাড়া আসলে এটা বন্ধ করা সম্ভব নয়। আপনি পার্সোনালি এখানে সবাই বলবে, কিন্তু বন্ধ করার উদ্যোগ কেউ নিতে পারবেন। আরেকটি পয়েন্টের কথা বলতে চাই, সেটা হলো আমরা আমাদের গণহত্যাকারী রয়েছে, ষোলো বছরের চাঁদাবাজ রয়েছে, দুর্বৃত্ত রয়েছে, যারা এই সমাজে কলঙ্কিত নেতৃত্ব দিয়েছে। আমরা দুঃখজনকভাবে দেখি ওই সমস্ত লোকেরা এখনো কিছু ঘোরাফেরা করছে। হয়ে অন্যদিকে কোন এক অদৃশ্য শক্তির কারণে আমরা নাবালক অনেক ছেলেপেলেকে অ্যারেস্ট করছি। আমি আশা করব গত সরকার যেটা করছে আমরা এটা করতে চাই না। আপনারা কি চান এটা করতে? গত সরকার যেটা করছে আমরা এটা করতে চাই না। শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে আপনি তাকে ষোলো বছর একটা ছেলে, সতেরো বছর একটা ছেলে, কোন একজন অদৃশ্য ব্যক্তি বললো, কেন আপনি আপনি সেইটা যাচাই বাছাই করলেন না? আমি আশা করব যাতে জনবান্ধব প্রশাসন তৈরি হয়। আপনি একটা কর্মকাণ্ড করলেন, জনগণ যাতে মিষ্টি বিতরণ না করলেও খুশি হয় অন্তত পক্ষে, ঠিক কিনা? আমরা আপনাদের থেকে এটা আশা করি। কষ্টবিদ্ধ কোনো কাজ আপনারাও করবেন না, আমরাও না করার প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।